এক মাসের বেশি ধরে আমরা বাসায় ইলিশ মাছই খেয়ে যাচ্ছি, আর অন্য কোনো মাছ খাওয়াই হচ্ছে না। আর এই জন্যই বলেছিলাম যে আজকে বাজারে গিয়ে অন্য কোনো মাছ আর সবজি নিয়ে আসতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কি কি মাছ কিনলো আর কি কি সবজি কিনলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকুন। তো বাজার থেকে চলে আসছে, খুব বেশি সবজি কেনা হয়নি, কারণ দু একদিন পরপরই সুন্দর ফ্রেশ সবজি কেনা হয় এই জন্য আর কি। তো এখানে সবজি কেনা হয়েছে, এটা ছিল কচুরমুখী, এটা কিন্তু খাইতে অনেক ভালো লাগে আর ইলিশ মাছ দিয়ে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আর একটা ছিল কাঁচকলা, আর তারপরে কেনা হয়েছে পেঁপে। আর আমরা প্রায় মাস দুয়েকের উপরে বেগুনের তরকারি খাই না, আর এই জন্য বেগুনের তরকারি খাওয়া হয় না, কারণ আমার শাশুড়ি আম্মা অপারেশন করার পরপরই আর সে খাইতে পারবে না বিধায় আর কেনাও হয় না। এই জন্য আজকে বেগুনও কেনা হয়েছে, আর শসা কেনা তো মাস্ট বি, কেনাই লাগবে। আর এখানে মসুর ডাল শেষ হয়ে গেছিলো, এর জন্য মসুর ডালও কেনা হয়েছে। আর একটা ডাল মানে সব কিছুই মোটামুটি টুকটাক কেনা হয়েছে। আর এরপর যে মাছটা কিনেছিল সেটা হচ্ছে সিলভার কার্প, কার্প জাতীয় যে মাছটা, এটা অনেক বড় ছিল। এই মাছের পেটিটা অনেক ভালো লাগে, বাসার সবাই এটা বেশ ভালো খায় আর কি। তো এই মাছ কিনেছে। আর আর একটা মাছ কেনা হয়েছে, সেটা হচ্ছে রুই মাছ। রুই মাছটা আমার পছন্দ, আমার বেশ ভালো লাগে। বড় মাছ হইলে বাজার থেকে কেটেই নিয়ে আসা হয়, আর ছোট মাছ বাসায় নিয়ে আসা হয়। বাসায় আমাদের কাজের লোক আছে, সে কাটাকুটি করে দেয়। আর তারপর আমি মাছগুলোকে সুন্দর মতো প্যাকেট করে ফ্রিজে ঢুকাই দিলাম। আর আজকে আমি যে রান্নাটা করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে কিন্তু পেটির মাছগুলোই রান্না করা হবে বেগুন দিয়ে, কারণ অনেকদিন বেগুন খাওয়া হয় না এই জন্য। আর এই তো দেখতে পারছেন পেটির মাছগুলো কিন্তু বাসায় সবাই মোটামুটি পছন্দ করে বলেই ফেলেছি আগেই, তারপরও আবারও বললাম। তো মাছ হলুদ লবণ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আর এর মাথাটা, মাছের মাথা খাওয়া আমাদের বাসায় হয় না, আমাদের যে কাজের আপু আছে ওনাকেই দিয়ে দেওয়া হয়। তো প্রথমে আমি মাছগুলোকে সুন্দর মতো ভেজে নেব। আসলে মাছের মাথা খুব একটা পছন্দ করে না, তো মাছগুলো দিয়ে দিলাম ভাজতে। আর আমি আগে মাছের মাথা খেতাম, কিন্তু এখন আমি খাই না আর কি, ভালো লাগে না, শুধুমাত্র ইলিশের মাথাটা খাই। যাই হোক, মাছ সবগুলো ভাজতে দেওয়া হয়ে গেছে। আর এই তো আমার কথা বলতে বলতে ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর চুলাতে আমি বেগুনও দিয়ে দিচ্ছি। আর আমি আরেকটা সবজি রান্না করব, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। আর এর মধ্যে কিছুটা পুঁই শাক দিয়েছি, এটা কিন্তু খাইতে অনেক মজা লাগে। আর এটা আমি রান্না করব যে পেটি মাছ আছে সিলভার কার্পের, সেই মাছগুলা দিয়ে সুন্দর করে রান্না করব। বেগুনের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাথাটা একটু তাড়াতাড়ি দিছি, কারণ এটা সিদ্ধ হতে টাইম লাগবে প্রপারলি। আর এই তো আমার এই সবজিটাও রান্না প্রায় শেষ। এখানে আমি সেই মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। অনেক দিন পরে এরকম একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।